আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো এই বৃষ্টির মধ্যে যেরকম ভালো কাম হয়েছে ওরকম ক্ষতি হয়েছে, কিন্তু কৃষকেরই উপকার হয়েছে, কৃষকেরই ক্ষতি হয়েছে। যদিও বহুত ক্ষতি হয়েছে, তারপরেও alhamdulillah, কারণ আল্লাহ যা করে ভালোই করে। হয়তো একদিকে ক্ষতি হয়েছে আর অন্যদিকে উপকার হয়েছে। আসলেও যেটা গরম আরম্ভ হয়েছিল কয়দিনে, মানে সবারই চাওয়া ছিল যে বৃষ্টি হোক ঠান্ডা হোক, তো আল্লাহ সবারই চাওয়া কবুল করছে। কিন্তু আমি যে কয়দিন আগে এনে বহুত কিছু বুনছিলাম, এই পালং শাক বুনছিলাম, লাউ শাক বুনছিলাম, মূলা বুনছিলাম, ধনিয়ার পাতা বুনছিলাম, আরও ফালাইছিলাম বাঁধাকপির চারা। তো এই ক্ষেতের পরিস্থিতিটা আপনারা দেখেন, মানে সবখানি ক্ষতি হয়েছে কওয়া চলে, তারপরেও আপনারা অল্প বস্তুটা দেখেন। কারণ ওদিন এক ভাই আমার কমেন্ট করছে ভিডিওর মধ্যে যে ভাই আপনার কপির চারা কেনার কি অবস্থা, যে বৃষ্টি হইলো। তো অবশ্য আসলে যারা ভিডিও কিনা দেখেন তারাও চিন্তা করেন আমার বিষয় নিয়ে যে আমি কি করতেছি না করতেছি। যারা সবসময় দেখেন যে এই বৃষ্টির সময় যদি আমার কপি কিনা কিভাবে থাকবো না থাকবো, কারণ যারা ভালো পান তারা চিন্তাও করেন আর কি। তো ওই হিসাবে কমেন্ট করছিলেন, ভালো লাগছে। তাই আজকে আপনাকে দেখাইতেছি যে আমার মূলা ক্ষেত, মানে মূলা বুনছিলাম, ধনিয়া বুনছিলাম, যা যা বুনছিলাম মানে সব কিনে নষ্ট হয়ে গেছে। তো তার মধ্যে বিশেষ করে যেটা কপির চারা ফেলাইছিলাম ওইটা আপনাকে দেখাই যে চারাটা কি অবস্থা, যদিও ডাইকে রাখছিলাম। আর এই যে আমি যেটা পাড়াইতেছি এটার মধ্যে কিন্তু ধনিয়ার পাতা দেওয়া ছিল, মূলা দেওয়া ছিল। এখন মানে কিছু কিছু আছে, কিন্তু এন থেকে এখন থাকবো না নাই কোনো গ্যারান্টি নাই। আর যেটা যে কপির চারা জেনে দিছিলাম আর কি, এটাও কিন্তু মানে সবখানি নষ্ট হয়ে গেছে। মানে এটা যে আরো অববিলা বিশ্বাস নাই আর কি যে ওবনার, কারণ এই দেখেন এই যে এই খুঁচিয়ে খুঁচিয়ে দেখা হয়েছে, কিন্তু এনে একটা চারারও কোনো ই নাই। মানে যেটা বৃষ্টির পরিমাণ, যদিও পেপার দিয়ে ঢাকা ছিল, এই যে পেপার, এই মাটির যেটা সাইডের রস আর কি, এই রসেই নষ্ট হয়ে গেছে। লাগাতার বৃষ্টি, যদি বৃষ্টিটা অল্প কম থাকতো, যে হয়তো একদিন হয়ে গেল আর একদিন শুকনা এলো, তাহলে গাছ কিনা হইতো আর কি। তো যাক, কোনো আফসোস নাই তারপরেও, কারণ আবারও করা লাগবো। কারণ এটা হয়তো নষ্ট হয়েছে, কিন্তু আমার ধান ক্ষেতের উপকার হয়েছে। খালি আমার না, বহুত মানুষের ধান ক্ষেত মানে অবস্থা খারাপ হয়ে গেছিল। কিন্তু হ্যাঁ, এর মধ্যে বেশি বৃষ্টি হওয়ার জন্য বহুত জনের কিন্তু ধান পানি চলে গেছে গা, যারা দুফাদুফি জায়গায় আছে। তো কিন্তু এটা মাইনে নেওয়া লাগবো, কারণ এইটাই একটা কথা, আল্লাহ যেটা করে ভালো করে, আর সবসময় ওটা নিয়ে সন্তুষ্ট থাকা লাগবো। তো এটা কোনো ব্যাপার না, এটার মধ্যে আবারও কপির বিচি আইনা, বাঁধাকপির যেটা বিচি আবারও আইনা ফেলান লাগবে। তো এটার মধ্যে চাষও কম লাগবে এখন। কিন্তু এই মাটিটা কি হয়েছে, এই মাটি থেকে পানিটা বাইরিয়া জানা, মানে মাঝখানে অল্প দুবা সাইজ। আর মাঝখানে দুবা বলতে কি, এই মাটিটা বালু মাটির উপরে জিঞ্জিরামের তলের মাটি দেওয়া হয়েছিল, তার জন্য এই মাটিটার মধ্যে পানি সবসময় আটকে থাকে। তো ওই জন্য পানিটা শুকাইতেছে না, যদিও লাইন কাইটে দেওয়া আছে, ওই সাইডে দেওয়া আছে, ওমরে দেওয়া আছে, কিন্তু তারপরে পানি শুকাই নাই। এবারে নেপিয়ার গাছ কিনা ভালো হয়েছে বৃষ্টির জন্য, ধান কিনা ভালো হয়েছে। তো আর সবচেয়ে ভালো হয়েছে যেটা গরম আরম্ভ হয়েছিল, মানে অসহ্য গরম হয়ে গেছিল সবারই, মানে এই লাস্ট টাইমে যেটা গরম আর রোদ, এটা মানে অকুলান হয়ে গেছিল, না খেতে কাম করা গেছে, না রাত্রে ঘুম পাড়া গেছে। তো যাই হোক, যারা আমার ভিডিও কিনা সবসময় দেখেন বা আমার এই কৃষি কাম কিনা ভালো পান বা আপনারা কৃষক ভালো পান, তো তারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের জায়গার পরিস্থিতিটা কীরকম হইলো বা বৃষ্টিতে কার কীরকম ক্ষতি হইলো। তো এটাই আলোচনা ভিডিওর মাঝে দেখবেন বা কিছু কমেন্ট করবেন, এইভাবেই চলবো বা এইভাবেই পাশে থাকবেন বলে আশা করি। ধন্যবাদ সবাই।